নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো কাসন রুই। তার জন্যে আমি খুব অল্প উপকরণ নিয়ে এই রান্নাটি করব। তো আমি যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি এবং রান্নার সময় দেখতে পারবেন। তো সরাসরি আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে প্রথমে দিয়ে দিলাম হাফ বাটি কালো সর্ষে। এটাকে কাসন মানে এটাকে আমি গুঁড়িয়ে এইটা রান্নার মধ্যে দেব। তা আমি এটাকে ভালো করে একটু সিমে দিয়ে গ্যাসটাকে ভালো করে নাড়াচাড়া করব যেন বেশি না পুড়ে যায়। যখন দেখব একটা ফুটতে শুরু করেছে তখন আমি বন্ধ করে দেব গ্যাসটা। বন্ধ করে অনর্গল নেড়ে যাব, না হলে তলায় ওটা কালো হয়ে যাবে, পুড়ে যাবে। তো বন্ধুরা, আমি এই রান্নাটা কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপরে আমি এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এদিকে আমি গ্যাসের মধ্যে আবারও ওই কড়াইটাই বসিয়ে দেব। তারপরে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি এই রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। আর আগে থেকে আমি রুই মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখেছিলাম। এরপরে মাছটাকে আমি দিয়ে দেব। চার পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। এরপরে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে ভেজে একটা বাটির মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা একদম অনেকেই আমরা রুই মাছ, কাতলা মাছ ঝোল ঝাল সর্ষে বিভিন্নভাবে খাই, কিন্তু একবার কাসন পোড়া কাসন্দি দিয়েও করা যায়। তা যেহেতু সর্ষেটাকে আমি গুঁড়িয়ে নেব সেই কারণে এখানে বলছে যে কাসন পোড়া। এটা পূর্ব বাংলার একটা সুন্দর রান্না, খুব অল্প সময় অল্প উপকরণে এই রান্নাটা করা যায়। তারপর আমি যে বাটিতে সর্ষেটাকে তুলে নিয়েছিলাম তারপর একটা নোড়া দিয়ে সেটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নেব। এটাকে মিক্সিতেও করা যায় কিংবা যা যাদের হামনদিস্তা থাকে হামনদিস্তায় করে নিতে পারে, কিন্তু আমার সেটা নেই, মিক্সিতে আমি করলাম না। আমি এটাকে নোড়া দিয়ে ভালো করে গুঁড়িয়ে একদম মিহি করে নেব। তো অল্প উপকরণে এরকম একটা রান্না বন্ধুরা ঝট করে যে কোনো সময় ভাতের থালায় ভাত বাড়তে বাড়তে এই রান্নাটা করে আপনারা পাতে দিয়ে দিতে পারবেন এবং গরম গরম এই রান্নাটা ঝোলটা অপূর্ব লাগে খেতে। তো ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম, কারণ না চিড়ে দিলে ওটা ফেটে যাবে। আমি তিনটেই লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ওই গন্ধ যখন কালো জিরার একটা ফোড়নের গন্ধ বেরাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো এক চামচি হলুদ।
আর একটু নুন, একদম সামান্য মশলায় সামান্য একদম পাতলা একটা ঝোল হবে, খুব সুন্দর খেতে লাগবে। তারপরে আমি ওটাকে দেওয়ার পরে আমি ওই মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। কালো জিরা সঙ্গে এবং লঙ্কার সঙ্গে হলুদ আর নুনটাকে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে এক কাপ জল ঢেলে দেবো। জলটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চারিপাশের মশলাগুলোকে এক জায়গায় করব। এরপরে আরও দুটো পাকা একটা কাঁচা একটা দুটো লঙ্কা দিয়ে দিলাম। যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। তো বন্ধুরা, খুব অল্প উপকরণে এরকম একটা রান্না চট করে হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এক ঘায়া মাছের ঝোল ঝাল না খেয়ে, কালিয়া না খেয়ে এরকম একটা করবেন গরমের দিনে, খুব সুস্বাদু না রান্না। এরপরে আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। একটু ফুটে উঠলেই আমি ওর মধ্যে দিয়ে দেব যে কাসনটা, যে সর্ষেটাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেই সর্ষেটাকে দিয়ে দেবো। এরকম পাতলা ঝোল পাতে যে কোনো বাচ্চারাও খেতে পারবে, বড়রা খেতে পারবে। হালকা পাতলা ঝোল খুবই সুন্দর লাগবে খেতে। একবার হলেও বাড়িতে এরকমভাবে করে দেখবেন, খুব সুস্বাদু একটা রান্না, সুস্বাদু খেতে লাগে খুব। তো তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব, যখন দেখব ঝোলটা ফুটে উঠেছে, হয়ে গেছে, এখানে তো কোনো সবজি দেওয়া হয়নি, শুধু মাছ, মাছটা ভাজা আছে, চট করে হয়ে যাবে। তখন আমি ওর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু ফুটতে দেবো। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। তো ধনে পাতার গন্ধটা ঝোলের মধ্যে মাছের মধ্যে সুন্দরভাবে চলে গেলে আমি একটা বাটির মধ্যে এই মাছটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমি এই কাসন পোড়ার ঝোল কিভাবে করলাম আপনারা একবার হলেও বাড়িতে করবেন, আশা করছি ভালো লাগবে খেতে। বাড়ির সকলকেও খাওয়াবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ভালো থাকবেন, ধন্যবাদ।